তো একদম মুখ বুঝাই হয়ে চাউল নামতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাউলের মান, এই যে চাউলটা কিন্তু একবারে ফ্রেশ চকচকে ঝকঝকে চাউল হচ্ছে। আর আমি যদি আপনার কুড়ার মানটা দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন কুড়া। এই কুড়া কিন্তু আপনার জালির উপর নির্ভর করে চিকন প্লাস মোটা হবে। আপনি যেই ধরনের জালি মেশিনে ব্যবহার করবেন সেই ধরনের কুড়া কিন্তু হবে। আর এটা হচ্ছে চাউলের মান, ধানের উপর নির্ভর করে চাউলের মান হয়ে থাকে। ধানের মান যত ভালো হবে চাউলের মান তত ভালো হবে। ডেলিভারি মুখ ফুলফিল বোঝা হয়ে কিন্তু চাউল নামতেছে। তো এই মেশিন অবশ্যই মনে রাখবেন দক্ষ টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর এখানে ধরাধরি কোনো সিস্টেম নাই, চাবি আছে, মেজারমেন্ট করে রেখে দিলে কিন্তু আপনার মেশিন চলতে থাকবে। তো আপনারা যদি মনে করেন এই ধরনের একটা সেট আপ নেবেন বা এই হলারটা নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানার জন্য BK innovation BD dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। তাহলে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের মেশিনারিজ আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। সরাসরি সকাল সাতটা থেকে রাত্র নয়টা পর্যন্ত এনি টাইম কল করবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসবেন। আল্লাহ হাফেজ।